করছে কতক্ষণে চঞ্চল চৌধুরী আসবে, এই কেমিস্ট্রিটা একটু বলো।
ধন্য হয়ে উঠুক এই বেহালা উৎসব প্রাঙ্গণ।
এটা তো আসলে কি বলবো, এটা তো অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
আপনারা প্রত্যেকেই জানেন এই বেহালা উৎসব বেহালার আবেগের উৎসব, ভালোবাসার উৎসব।
আমি আসলে বাংলাদেশের যারা দর্শক তাদের প্রতি তো সবসময়ই কৃতজ্ঞ। আজকে আমি যে সেক্টরে কাজ করি, অভিনয় করি, আমার অভিনয় তারা পছন্দ করেন।
শীতের এই সন্ধ্যায় এই মনোরম পরিবেশে আজকের সঙ্গীত অনুষ্ঠান শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে।
সেই সাথে আমার এখন বাড়তি পাওনা হচ্ছে পশ্চিমবাংলার দর্শক। এটা অনেক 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 ভালো লাগে।
তাতে উপস্থিত থাকছেন বান্ধবী, ইতিমধ্যেই এসে গেছেন।
কিছুক্ষণ আগে আমাকে একজন বলছিল যে জনপ্রিয়, বললো আজকে কি উনি গাইবেন, তুমি কি বলবে?
হ্যাঁ, গাইবো গাইবো।
উনি উপস্থিত থাকছেন বাংলার লোকগীতি ও বিভিন্ন গানের ডালি নিয়ে।
আমি আসলে আজকের আগে আমি আমার দল যেটা আরণ্যক নাট্যদল মঞ্চ নাটকের, তাদের একটা উৎসব, আরণ্যকের উৎসব ছিল, মানে কলকাতার বেশ কয়েকটা মঞ্চে আর কি রারাং নাটকটি অনুষ্ঠিত হলো। সেই আগের ছয়টা শো করেছি রারাংয়ের। সেই ছয়টা শো করার পর আমার গলা টলা বসে গেছে, এই জন্য আমি বেশি কথা বলতে চাচ্ছি না, কথা বলতে পারছিও না। আর যেহেতু আমি রেগুলার আসলে গান করি না, স্যারের মানে কি বলবো, স্যার যখন বলেছেন ওনার কথা আমি শুনেছি, আমি খুবই সৌভাগ্যবান এবং আমার ভালো লাগছে এই উৎসবে আসতে পেরে। গান গেয়ে মানুষকে আমি মুগ্ধ করতে পারবো না, এটা নিশ্চিত বলতে চাই, তারপরেও গাইবো, এটাই আর কি।
পশ্চিমবঙ্গবাসীর আরেকটা প্রশ্ন, তুমি কি মানে দ্বিতীয় মৃণাল সেন?
না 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 না, এটা প্রশ্নই আসে না। মৃণাল সেন তো আসলে কি বলবো, এত বড় মাপের একজন নির্মাতা, আমরা আসলে গর্ববোধ করি ওনার জন্য যে উনি যে বাংলার মাটিতে ওনার জন্ম, আর তার চেয়ে বড় কথা উনি বাংলাদেশের ছেলে, ফরিদপুর ওনার জন্মভিটা, আমি বাংলাদেশের ছেলে, এ নিয়ে তো অবশ্যই গর্ববোধ করি। আর বাঙালির, পুরো বাঙালি যদি বলি, এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে এই উপমহাদেশের এত বড় একজন নির্মাতা, এটা মানে আমরা তো মানে কি বলবো, ওনার নখের যোগ্য না। এটা খুব চাপ আসলে একজন অভিনেতার জন্যে। আমরা তো আসলেই একজন আর একজনের নকলই করি, কোনো চরিত্র হয়ে উঠি, কিন্তু যখন কোনো বিখ্যাত মানুষের চরিত্র অভিনয় করতে হয় একজন অভিনেতার জন্য, এটা অনেক বড় চাপ। কারণ যদি দর্শক যখন হলে গিয়ে দেখবেন, ওনারা তো মেলাতে থাকেন, মেলান যেটা হলো কিনা ওটা হলো কিনা। অভিনেতা কিন্তু অনেক কষ্ট করেন চরিত্রটি ফুটিয়ে তোলার জন্য, কিন্তু তারপরেও আসলে অনেক গ্যাপ থেকে যায়, কারণ আমি তো এই মানুষটি নই, এটাই আর কি। তাই এই চাপটা আমারও ছিল, আমিও চেষ্টা করেছি। এখন দেখা যাক, যারা দেখবেন খুব তাড়াতাড়ি ছবিটা মুক্তি পাবে। সম্ভবত আমি যতটুকু শুনেছি, আমার মানে প্রডিউসার বলেছেন যে বাংলাদেশেও এটা মুক্তি দেবেন একই সঙ্গে, কলকাতা এবং বাংলাদেশে।
শেষ কলকাতা চলচ্চিত্র উৎসবে মানুষ এখনো আবেগে ছিল যে কেন এবারেও হাওয়া এলো না।
ও না, আমার তো গত বছরের ছবি ছিল, গতবার চলচ্চিত্র উৎসবে এসেছে। হয়তো এটা তো কর্তৃপক্ষ যারা, ওটা ফেস্টিভ্যাল কমিটি যারা আছেন তারা সিলেকশন করেন।
দুটো ভিন্ন প্রশ্ন রাখবো দাদা, সামনেই বাংলাদেশে নির্বাচন।